আসসালামু বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে অনেক কাঁচরা রয়েছে, ভাঙাচোরা রয়েছে, যেগুলো আজকে আমরা গোপালগঞ্জের একটা লোকের কাছে বিক্রি করে দেবো সব। তো আপনারা সকলে পাশে থাকুন।
এটা পুরোটা করার সাইকেল।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মহিলাটা এই বোতলগুলো নিয়ে আসছে বিক্রি করার জন্যে। এই সাইকেলটাও বিক্রি হবে, লোয়ার সাইকেল, এটা স্কুল থেকে পাওয়া, মমতা দিয়েছে।
এখন মমতা সাইকেল যদি প্রকাশ্যে নেওয়া যায় না, তো সাইকেল নেওয়া বন্ধ।
হ্যাঁ
এই সাইকেল আমার কাটতে হবে, কাটে সাইটে নেওয়া লাগবে।
আর মমতা সাইকেল না লাগবে তোমা
অন্য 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 লোকের কাছে শুনবো সাইকেল নিবো নাকি স্কুলের সাইকেল, না ডাইরেক্ট মানা করে দিবি।
না পাওয়া নাই
না,
হাফ কেজি হবে না, 250 গ্রাম হবে, মাপা দোকান নাই।
নিবি নাকি?
আমার ব্যবসা করে করে অভিজ্ঞতা হয়ে গেছে, আমার হাতে এখন পাতলা।
আর কি কম্পিউটার আমার
তাহলে হাফ কেজি বেশি দুই মোটা না বউনি কর আপনার হবি রাস্তা কড়াইতে নিব না,
করে
কড়াইতে ভালো নিয়ে যা, তোর মায়ের কাম হবে।
হ্যাঁ, আমার এলা ভাঙাচোরা জিনিস এলা বাড়ির ঢোকে না।
কত টাকা? 5 টাকা।
কি করলাম সম্মানটা সম্মান করলাম না, আসো ভালো না এলা।
আর এক খুচরো 1 টাকা 2 টাকা নাই।
ওর হয় না মাংনা কত রে তিন থুয়ে লাভ হয়।
ওর বদল এটা হয়ে গেল, ক্যারিয়ারের বদল হয়
সব ভাঙগুলো দিয়ে দাও। তিনটা দিলে তো এটা নষ্ট হয়ে যাবে।
দে
দিলে গাছ ভিতরে দিলে ফেলে বেড়াবে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ ভাঙাচোরা কাকুটা, সরি ভাইয়াটা আমাদের টিন ভাঙছে, দাও দে।
ঠিকঠাক করি না।
এটা কি হলো?
ও মেয়ের বয়স একবার হালকা, 16 বছর বয়স, এলা মেয়ে বিয়ে করা যাবে না, ভবিষ্যতে মুশকিল হবে।
না, 16 তো বেশি হালকা হয়ে গেল।
তোমার তো ওনকাই হয় রে, তোমার ওনকাই হয়।
হালকা মানে কি, অন্তত 20
সাথে খান নাই, ওটা সাইকেল আলাদা। লোহার দাম এক্সট্রা নি।
সুটকেসে বস্তাটা কে দিয়ে গেল?
দাম পাবি, কয়েল তেলে কম পাবি
এটা পাওয়ার লাগবে কেমন করে? এটা নিশ্চয়ই মন্ডকানের। এটা
না। ওই পারা ওই পাড়া ব্যবসা হচ্ছে বলে মারা গেছে যাচ্ছি, আর হবে না, ওই পাড়া বাড়াই চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
ওরে শালা।
আর কি লোক রে ভাই।
আচ্ছা দে, অন্যদিকে ফেলাই দাও।
ওটার বদল কিছু দিবেন না, মুই এটা ঢুকে দিব।
এই এটি দি না, এটি দি না, দিলে এটি দিয়ে ওই সাইডে ফেলাই দেবো।
ওটা আমার বাড়িতে আবর্জনা হয়েছে, মুই কত লোকটা নিয়ে যাস কি করবি, মাথার হেলমেট দিয়ে আসেন না, সেফ ড্রাইভ সেভ লাইফ।
ধুয়ে পরিষ্কার করে মাথা দেবে।
কি ব্যাপার? টাকা না তো তুই আবার হেল্প কর কি
তবে ল্যাংটা 50 টাকা ওই জায়গায় চলে যাবে, 150 টাকা।
এই ল্যাংটা বেলে মা, ওই সাইকেলটা সব কিছু আছে, ডালাটাও গুলে নিয়ে যদি ইস্টাম ভাবে দিন হয় তাহলে গলিয়া।
আরে হিসাব তো আছে, নিই না, নিলে দাম কম যাচ্ছি।
সরো রে,
ঘাটাঘাটি করে না তো।
এ মার দিত রে আমাকে।
ওরা পড়ে আসে এদিকে কিন্তু এক করছে।
খালি এবার তুমি বলো।
এটা তো নেট।
আমার নাঙ্গলের শালগুলো বা দুটি আছে, নাঙ্গলের শালগুলাতে কাটে তুই।
তো
আজ
জামাই, জামাই আছে আমার, জামাইয়ের
বা জামাই বলে রে।
এটা জামাইয়ের দাদা।
সাইকেলটা ভালো না।